তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ পৃষ্ঠায় এখানে বলছে একটি বনে 52,889টি শাল গাছ, 46,943টি মেহগনি গাছ আছে। অর্থাৎ একটি বনের মধ্যে দুই ধরনের গাছ আছে, একটি হচ্ছে শাল গাছ আর একটা হচ্ছে মেহগনি গাছ, এবং গাছের সংখ্যাগুলো এখানে দেওয়া আছে, কতগুলো গাছ আছে। বলছে ওই বনে সর্বমোট কতগুলো গাছ আছে। দেখো ওই বনে সর্বমোট কতগুলো গাছ আছে, যদি সর্বমোট কথা থাকে, উল্লেখ থাকে, তাহলে কি করব আমরা, যোগ করব। তাহলে আমরা লিখবো একটি বনে শাল গাছ আছে এতটি এবং মেহগনি গাছ আছে এতটি, দুইটা আমরা যোগ করলে কিন্তু পেয়ে যাব। তারপর এখানে দেখো বলছে গাণিতিক বাক্য 52889 এবং 46943, 46943। আমি কিন্তু সংখ্যাটি এখানে লিখে রেখেছি 52889 46943। এই যে সংখ্যাটি লিখছি, এখানে দেখো বাম দিকে লেখা আছে গাণিতিক বাক্য, তার মানে গাণিতিক বাক্য ইকুয়াল দেওয়া আছে, হ্যাঁ, এখানে একটা ফাঁকা ঘর, তাহলে ফাঁকা ঘরে কি বসবে? তাহলে গাণিতিক বাক্য যখন আমরা লিখবো, ফাঁকা ঘরে যদি আমরা হোয়াট চিহ্ন দিই তাহলে কিন্তু আমাদের ফাঁকা ঘরের চিহ্নটি যে চিহ্ন বসবে সেটি কিন্তু হয়ে গেল, তাহলে আমাদের গাণিতিক বাক্য সম্পূর্ণ হয়ে গেল। এরপর দেখো এখানে তোমাদের একটি টিয়া পাখির ছবি দেওয়া আছে, বলছে টিয়া পাখি এখানে বলছে কিভাবে হিসাব করবে তা তোমার বন্ধুর কাছে ব্যাখ্যা করো। এখানে দেখো আমরা এই সংখ্যাগুলোর কিভাবে যোগ করতে পারি বা হিসাব করতে পারি সেগুলো আমরা এখানেই করে দেখাচ্ছি। তার আগে তোমাদের দেখো এটা কিন্তু আমাদের লিখতে হবে যে একটি বাগানে বা একটি বনে শাল গাছ আছে কতটি, তারপর মেহগনি গাছ আছে কতটি, লিখে আমাদের যোগ করতে হবে। তাহলে আমি যোগটা করতেছি এবং পূর্বের ভিডিওতে একজন কমেন্ট করেছে সহজ পদ্ধতিতে কিভাবে যোগ করা যায় বা মনে রাখার কৌশল কিভাবে লেখা যায় সেটা আমি একটু চেষ্টা করতেছি। এখন দেখো এখানে বলছে একক স্থানীয় অঙ্কে 3 আর এখানে হচ্ছে 9। দেখো যাদের 9 এবং 3 যোগ করতে সমস্যা হচ্ছে তারা এই পদ্ধতিটি অবলম্বন করতে পারো। দেখো আমরা এখানে তিন সংখ্যা আছে, আমরা তিনটা টান দিয়ে দিলাম। তারপর এখানে দেখো 9 সংখ্যা আছে, 9 1 2 3 4 5 6 7 8 9। যারা যোগ অঙ্ক নতুন শিখতেছো এবং যাদের যোগ অঙ্ক শিখতে সমস্যা হচ্ছে তারা মূলত এই পদ্ধতিতে যোগ অঙ্ক করতে পারো। তারপর তোমরা গুনবা এখানে যে কয়টি লাইন হলো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তাহলে 12টি লাইন হয়েছে। তাহলে 12 কয় 10 কয় 12, 1 10 2 12। আচ্ছা সবচেয়ে এই যে ডানের যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি আমরা লিখবো, তাহলে 12-র কত লিখলাম আমরা 2। এখন প্রশ্ন হলো এই 1 কই গেল?
এই 1 হাতে থাকবে, যেটা পরের সংখ্যাগুলো যোগের সঙ্গে মিলিত হয়ে যাবে। তাহলে পরের সংখ্যার যোগ দেখো, পরের সংখ্যার যোগ কিভাবে করবো আমরা? পরের সংখ্যার যোগে দেখো এখানে আছে হচ্ছে 4, তাহলে 4 আমরা ওই 1 যোগ করে এখানে 5টা লাইন টানলাম। কয়টা? 1 2 3 4 5টা, 5টা, এখানে হচ্ছে 8টা, তাহলে 1 2 3 4 5 6 7 8টা। তাহলে মোট কয়টা লাইন? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। দেখো আমাদের কিন্তু 13, তাহলে 13 কয় 10 কয়? 1 10 3 13। তাহলে এখানে দেখো 13-র আমরা কত লিখবো? ডান দিকের সংখ্যাটি কিন্তু লিখবো, মনে রাখবা ডান দিকের সংখ্যাটি হচ্ছে 3, আমি কিন্তু 3 লিখলাম। তাহলে হাতে কত থাকলো? 1। তাহলে এই 1 পরের সংখ্যার সাথে যোগ হয়ে যাবে, তার মানে 9 রেখে কত হয়ে গেল? 10। আবার তুমি কি করবা? আবারও তুমি 10টা টান দিবা, এভাবে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা টান দিয়ে দিলা। তারপর এখানে হচ্ছে 8, এখানে 8টা টান দিলে 1 2 3 4 5 6 7 8। তাহলে এখন যোগ করো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। তাহলে দেখো কত হয়ে গেল? 18। 18 কয় 10 কয়? 1 10 8 18। আমরা ডানের সংখ্যাটি লিখবো, তাহলে এখানে লিখলাম 8, তাহলে হাতে থাকবে কত? 1। এই 1 আবার কি হবে? পরের সংখ্যার সাথে যোগ হয়ে যাবে, তাহলে 6 একে 7। এবার তুমি 7টা টান দাও, 7টা টান দাও, তাহলে 7 আর 2, দুইটা টান দাও, তাহলে 7 এবং আর 2টা টান দিয়ে যোগ করে দেখো কত হয়ে যাবে? 9। আমরা এখানে লিখলাম 9। এরপর দেখো শেষের সংখ্যাটি হলো 4, এখানে হচ্ছে 5, এবং 4টি টান দাও এবং 5টি টান দাও, দিয়ে মোট করো, তাহলে হয়ে যাবে 9। তাহলে আমাদের সংখ্যাটি হচ্ছে কত? মোট গাছের সংখ্যা কত? 99,832। এতটি গাছ থাকবে ওই বনের মধ্যে। কতটি গাছ থাকবে? এই যে মেহগনি এবং শাল গাছ মিলে মোট এতটি গাছ থাকবে। তুমি তোমার টিয়া পাখিকে বলে দাও যে এই বাগানের মধ্যে এতটি গাছ থাকবে। এই ছিল আমাদের দেখো অঙ্কটির সমাধান, এবং নিচে তোমাদের কিন্তু অঙ্কটির সমাধান করে দেওয়া আছে। ডান দিকের ঘরটা তোমরা একটু লক্ষ্য করো, দেখো এখানে অঙ্কটির সমাধান করে দেওয়া আছে। এরপর দেখো আমরা 1 নম্বর অঙ্কে যাব। 1 নম্বর অঙ্কে বলছে যোগ করি। তাহলে দেখো যোগ করি, আমরা এর আগেও যোগ করেছি, সুতরাং আমি এখানে সব যোগ করাবো না, 3টা যোগ করাবো। তাহলে এখানে দেখো আমরা এই যে 7 আর 1 যোগ করব। তুমি লাইন টেনেও করতে পারো, নোগে হিসেব করে করতে পারো। দেখো 7, 7টার একটা যোগ করলে কয়টা হবে? 8টা। তা অথবা এভাবে করতে পারো, তুমি প্রথমে 7 গুনলা, 1 2 3 4 5 6 7, আর পরে হচ্ছে 1, তাহলে 1, তাহলে কত হলো? 8। তাহলে 8-এ 8 8 8 লিখলাম। তারপর দেখো 5 আর 2 কত হবে? 5 এবং 2 যোগ করো, 5 6 7, তাহলে 7। তারপর দেখো 4, 4 আর 1 কত? 8, 4 আর 3 কত? 7।
তারপর দেখো 1, 4 একে কত? 5। অর্থাৎ তোমাকে মনে রাখতে হবে এখানে একক স্থানীয় অঙ্কের সাথে একক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্কের সাথে দশক স্থানীয় অঙ্ক, শতক স্থানীয় মানে সংখ্যাগুলো মিল রাখতে হবে। এরপর দেখো এখানে আমরা করি 8 এবং 5, 8 আর 5 যোগ করলে কত হবে? 8 9 10 11 12 13, তাহলে 8 5 কত? 13। এখন দেখো 1 10 3 13, তাহলে কোন দিকটা লিখবো? ডান দিকেরটা, ডান দিকেরটা হচ্ছে 3, হাতে কত? 1। তাহলে দেখো এই হাতের 1 কোথায় যোগ হয়ে যাবে? পরের সংখ্যার সাথে। তাহলে 9 এর কত হলো? 10, 10 আর 7 যোগ করো 10 11 12 13 14 15 16 17, 17 কত? 7, হাতে কত? 1। কেন? দেখো 1 10 7 17, তাহলে কি 7 লিখবো, হাতে হচ্ছে 1, ডান দিকেরটা সবসময় লিখবো। এই 1 যোগ হয়ে গেল পরের সংখ্যার সাথে, অর্থাৎ 3-এর সাথে যোগ হয়ে গেল 4, তাহলে 6 4 10-এর 0। দেখো কেন 0? 1 0 10, ডান দিকেরটা লিখবো, তাহলে হাতে কত? 1। এই 1 আর 1 কত হয়ে গেল? 2, 2 আর 2 যোগ করলে হবে 4। এরপর দেখো আর হাতে কিন্তু নাই আমাদের, তারপর 3-এর 3, এখানে সংখ্যাও নাই, যে কারণে 3 একটি সংখ্যা আছে, ওই একটি সংখ্যা আমরা বসাই দিলাম। আশা করি অঙ্কটি বুঝতে পারছো। এইবার দেখো আমরা পরের সংখ্যাটি অর্থাৎ সর্বশেষ 8 নম্বর অঙ্কটি আমরা করব। তবে তোমাদের সাথে কথা হচ্ছে তোমার বাকি অঙ্কগুলো তোমরা কিন্তু নিজেরাই করবা। দেখো 9, তুমি চাইলে এই 9-এর নিচে একটা ধরে চিন্তা করতে পারো। দেখো আমরা যদি একটা ধরি তাহলে কি হবে? 9 আর 1, তাহলে যোগ করলে কত হবে? 10-এর 0, হাতে কত? দেখো 1-এ 0 10, আমি বলছি ডান দিকেরটা লিখবো, বাম দিকেরটা হাতে থাকবে, তাহলে 0 লিখছি 1 হাতে, তাহলে 9 একে আবার কত? 10-এর 0 হাতে 1, আবার 9 একে 10-এর 0 হাতে 1, আবার 9 একে 10-এর 0 হাতে 1, এবার 9 একে 10। কেন 10 লিখলাম? যেহেতু আর সংখ্যা নাই, সুতরাং আমরা 10-এ 10 লিখলাম। তাহলে এই সংখ্যাটাই তুমি এখানে লিখে দাও। তাহলে এখানে দেখো আমরা যদি লিখে দেই দেখো তাহলে আমাদের যোগটি হয়ে যাচ্ছে 2 3 4 5টি 0। তাহলে দেখো আমরা যোগটি কিন্তু করে ফেললাম। এইবার দেখো 2 নম্বর অঙ্ক যোগ করি। এই যে যোগগুলো আছে, এবার কিন্তু যোগগুলো একটু বড়, আমি কিন্তু দুইটা যোগ করে দেবো, বাকি যোগগুলো তোমাদের করতে হবে, সুতরাং মনোযোগ দিয়ে দেখবা। এখানে দেখো 6 আর 2 যোগ করলে হবে 8, 8 আর 5, 8 হিসাব করো 8, 9 10 11 12 13, তাহলে 13-র কত লিখবো? 13 3। আচ্ছা বলো তো 13 3 কেন লিখবো? কারণ 1 10 3 13, তারপরে ডান দিকের সংখ্যাটা আমরা লিখবো, তাহলে 13 3 হাতে হলো 1, এই 1 কি হবে? পরের সংখ্যার সাথে যোগ হয়ে যাবে 2 1 3, আর এই 3 যোগ করলে হবে 6, 6 আর 7 হিসাব করো 6 7 কত? আবার 13, 13 3 হাতে হলো কত? 1, এই 1 পরের সংখ্যার সাথে যোগ হয়ে গেল কত হলো? 2, 2 5 আর 2 কত যোগ করো 7, 7 আর 2 কত হয়ে গেল 9, আমরা 9 লিখলাম। এবার কিন্তু হাতে নাই আমাদের, তার মানে এবার দেখো 7 7 3 10, 10 আর 4 14, 4, হাতে কত 1, কেন 1 10 4 14, তাহলে ডান দিকের সংখ্যাটা লিখবো, বাম দিকেরটা হাতে থাকবে, তাহলে 14 4 হাতে 1, 3 আর 1 কত 4, 4 আর 2 কত 6, 6 আর 1 কত 7, আবার 7 লিখে দিলাম, তাহলে আমাদের যোগটি হয়ে গেল। এইবার দেখবো আমরা 4 নম্বর অঙ্কের সমাধান। 4 নম্বর অঙ্কে দেখো এখানে কি বলছে, এই 4টি সংখ্যা যোগ করতে হবে। তাহলে আমরা প্রথমে একক স্থানীয় অঙ্ক 1 আর 0, তাহলে 1 আর 0 যোগ করলে হবে 1, 3 আর 1 4, 4 3 7, আমি লিখলাম এখানে 7। এরপর দেখো আছে কত আমাদের 8, 8 আর 1 কত 9, 9 আর 4 কত, 9 আর 4 13, 13 আর 8 হিসাব করো, 13 14 15 16 17 18 19 20 21। দেখো 21-এর 1, কেন 1, 2 10 1 21। দেখো ডান দিকের সংখ্যাটা আমরা লিখবো, তাহলে বাম দিকেরটা হাতে থাকবে, হাতে কত 2, তাহলে এই 2 5-এর সঙ্গে যোগ হয়ে যাবে, তাহলে 5 আর 2 কত 7, 7 আর 2 কত 9, 9 6 কত, 9 6 হিসাব করো, 9 6 হচ্ছে 15, 15 আর 9 একটু এইবার হিসাব করো, 15 16 17 18 19 20 21 22 23 24, 24-এর কত 4। দেখো 2 10 4 24, ডান দিকেরটা লিখলাম, বাম দিকেরটা হাতে থাকবে, তাহলে 2 4 আর 2 হচ্ছে 6, 6 4 10, 10 আর 1 11 1। দেখো 1 10 1 11, দেখো 1 লিখছি আর 1 হাতে আছে, তাহলে 2 আর 1 3, এখানে কোনো সংখ্যা নাই, এখানেও সংখ্যা নাই, তার মানে আর 3 যোগ করে দাও, এই হচ্ছে 6। আশা করি বুঝতে পারছো। কিন্তু বাকি অঙ্কগুলো তোমাদের কিন্তু করতে হবে, আমি কিন্তু এখানে সব অঙ্ক করাই দিচ্ছি না। এই ছিল দেখো আমাদের এই অঙ্কগুলোর সমাধান। এরপর দেখো 3 নম্বর অঙ্কে, 3 নম্বর অঙ্কে কি বলছে, 3 নম্বর অঙ্কে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, বলছে একটি দোকানে জানুয়ারি মাসে 34,295 টাকার চকলেট, তাহলে 34,295 টাকার চকলেট, আমি জানি তোমাদের চকলেট খুব পছন্দ, এবং বিস্কিট দেখো বিস্কিট কত, 13,720 টাকার বিস্কিট এবং 14,853 টাকার চানাচুর বিক্রয় করা হয়। বলছে ওই দোকানে সর্বমোট কত টাকার জিনিস বিক্রয় করা হয়। তাহলে সর্বমোট, সর্বমোট কথার অর্থ কি, সর্বমোট মানে সবগুলো কি করতে হবে, যোগ করতে হবে। তোমাদের মনে রাখতে হবে যখনই দেখবে যে সর্বমোট কত টাকার জিনিস বিক্রি হয়, সর্বমোট কত টাকা, সর্বমোট কথা থাকলে কি করবা, যোগ করবা, মানে মোট কথা থাকলে তোমরা যোগ করে দিবা, তার মানে আমরা যোগ করে দেব। দেখো আমি এখানে লিখছি জানুয়ারি মাসে চকলেট এত টাকার বিক্রি হয়, বিস্কিট এত টাকার বিক্রি হয়, চানাচুর বিক্রি হয় এত টাকা, সর্বমোট জিনিস বিক্রয় হয়, তাহলে সর্বমোট আমরা যোগ করবো। কিভাবে যোগ করবো দেখো, 5 এবং 3 যোগ করো, 5 আর 3 যোগ করলে হবে 8, 8। এরপর দেখো দ্বিতীয় ঘরের সংখ্যাগুলো যোগ করব। দ্বিতীয় ঘর হচ্ছে 9, 9 2 কত? 9 10 11, 11 আর 5 কত? 11 12 13 14 15 16, 16 কত? 6, কয় 10 কয় 16, 1 10 6 16। তাহলে ডান দিকেরটা লিখলাম, বাম দিকেরটা হাতে আছে। এই হাতেরা কি করব? পরের সংখ্যার সাথে যোগ দেবো। পরের সংখ্যা দেখো 2, তাহলে 2-এর সাথে 1 যোগ দিলে 3, 3-এর সাথে এই 7 যোগ দাও, 7 আর 3 কত? 10, 10 আর 8 যোগ দাও, 10 আর 8 কত? 18 8। কেন 8? 1 10 8 18, 8 লিখলাম, হাতে হচ্ছে 1, এই 1 পরের সংখ্যার সাথে যোগ দাও, 4 আর 1 5, 5 3 হচ্ছে 8, 8 আর 4 কত বলো তো? 8 আর 4 12, 12 2, 1 10 2 12, 2 লিখলাম, হাতে কত? 1। এই এক পরের সংখ্যার সাথে যোগ দাও, 3 আর 1 4, 4 আর 1 5, 5 আর 1 6, তাহলে আমরা লিখলাম 6। দেখো এত টাকা, দেখছো কতগুলো টাকার চকলেট বিস্কিট চানাচুর বিক্রি হয়? 62,000। এবার কোনো একক দশক শতক হাজার অযুত, তাহলে অযুতকে তো হিসাব করবো না, হাজার থেকে হিসাব করবো। তাহলে দেখো 62,868 টাকার কি হয়? চানাচুর বিক্রয় হয়। এইবার দেখো 4 নম্বর অঙ্কের সমাধান। 4 নম্বর অঙ্কে দেখো কি বলছে, পাশে একটি ছক দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। এই ছকটি কি করছে? ছকটা হচ্ছে একটা চকলেটের দোকানের। এই যে একটা চকলেটের দোকানে কি পরিমাণ চকলেট বিক্রি হয় দেখো, জানুয়ারি মাসে চকলেট বিক্রি হয়েছে কত টাকার? 12,376 টাকার। তারপর ফেব্রুয়ারি মাসে গিয়ে দেখা হয়েছে 15,753 টাকার, এবং মার্চ মাসে বিক্রি হয়েছে 21,654 টাকার, এবং এপ্রিল মাসে বিক্রি হয়েছে 28,765 টাকার। তাহলে মোট কত টাকার চকলেট বিক্রি হয়েছে? আমি বলছি যে মোট কথা যদি উল্লেখ থাকে তাহলে কি করতে হবে তোমাদের? মোট কথা উল্লেখ থাকলে যোগ করতে হবে। তাহলে আমরা যোগ করে দেব। কিভাবে যোগ করব দেখো, 6 এবং 3 যোগ করলাম। দেখো প্রতি ঘর সমান সমান করে কিন্তু আমরা যোগ করব। 6 আর 3 কত? 9, 9 আর 4 হিসাব করে 9, 10 11 12 13, 13 আর 5 13, 14 15 16 17 18, 18 কত লিখবো? 8। কেন? 1 10 8 18। ডান দিকেরটা লিখবো, বাম দিকেরটা হাতে থাকবে। এই সংখ্যা কি হবে? এই হাতেরটা পরের সংখ্যার সাথে যোগ হবে। তাহলে 7 আর 1 কত হয়ে গেল? 8, 8 আর 5 যোগ করো 8, 9 10 11 12 13, 13-র সাথে আবার 5 দাও, 14 15 16 17 18, 18-র সাথে আবার 6 দাও, 19 20 21 22 23 24, 24-এর কত? 24-এর 4। কেন? 2 10 4 24। ডান দিকেরটা লিখলাম, বাম দিকেরটা হাতে থাকবে, হাতে কত? 2। এই সংখ্যার সাথে 2 যোগ করে দাও, 3 আর 2 5, 5 7 কত? 12, 12-র সাথে আবার 6 যোগ করে দাও, তাহলে 12 আর 6 কত? 18, 18-র সাথে আবার 7 দাও, 18 19 20 21 22 23 24 25, 25-এর 5। কেন 5?
2 10 5 25, ডান দিকেরটা লিখলাম, বাম দিকেরটা হাতে থাকবে। তাহলে বাম দিকেরটা কত? 2। এই 2 2-এর সঙ্গে মিলিয়ে গেলে কত হবে? 4। 4 আর 5, 4 আর 5 কত হিসাব করো? 9। 9 আর 1 কত হবে? 10। 10 আর 8 কত হবে? 18। 8 হাতে কত? 1। এই দেখো 18 8 হাতে হচ্ছে 1, এই 1 এর সঙ্গে মিলিয়ে দাও, তাহলে কত হবে? 2। 2 আর 1 3, 3 2 5, 5 আর 2 হচ্ছে 7। দেখো এত টাকা। এখন কত টাকা হিসাব করো? দেখো একক দশক শতক হাজার অযুত, তাহলে হাজার হিসাব করবো। 78,548 টাকার সর্বমোট ওই দোকানে চকলেট বিক্রি হয়ে গেছে জানুয়ারি মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত। তাহলে 26 পৃষ্ঠার যে সমাধান ছিল আমি তোমাদের 26 পৃষ্ঠার সমাধান দিয়ে দিলাম, কোনো করা হয়নি। তোমাদের কাজ হচ্ছে এই অঙ্কগুলো সমাধান করা। আজকে তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং মন দিয়ে লেখাপড়া করো এবং অবশ্যই বাবা মায়ের কথা শুনবা।